তোমাকে একটা সিক্রেট কথা বলি, অঙ্ক কিন্তু আমারও খুব ভালো লাগতো না, অঙ্ক দেখলে আমিও ভয় পেতাম।
কষ্ট দিয়ে গেলাম। না ভাই, আমি
এই ভিডিও প্রতিবেদনে এমন কিছু তথ্য প্রমাণ তুলে ধরতে চাই যা একজন রাজনৈতিক নেতাকে নিয়ে হলেও শেষ পর্যন্ত দেখার পর আপনি যে দলের সমর্থকই হন না কেন মুগ্ধ হবেন, এটুকু অন্তত বলতে পারি।
আমি একটু ইন্টারাপ্ট করছি সম্মানিত সভাপতি, আপনার অনুমতিক্রমে একটু বলতে চাইছি।
দলীয় রাজনীতির বাইরে তারেক রহমানের নেতৃত্ব ও ব্যক্তিত্ব পারিবারিক এবং সামাজিক জীবনেও যে অনুকরণীয় হতে পারে তার কয়েকটি উদাহরণ দেখাতে চাই।
আজকে দেশ নায়ক তারেক রহমানের সামনে সেইভাবে আপনারা আপনাদের বক্তব্য দিবেন।
আমি একটু ইন্টারাপ্ট করছি সম্মানিত সভাপতি, আপনার অনুমতিক্রমে একটু বলতে চাইছি, বিশেষ করে যারা বক্তব্য রাখবেন এবং যারা উপস্থিত আছেন, উপস্থিত সকলকে, বক্তাবৃন্দ যদি কখনো কোনো কারণে আপনার বক্তব্যের মাঝে আমার নাম ব্যবহার করেন, দয়া করে কোনো বিশেষণ ব্যবহার করবেন না। বিষয়টি খুবই এম্বারেসিং, দয়া করে আমার নামের সাথে কোনো বিশেষণ ব্যবহার করবেন না। আমি সভাপতির মাধ্যমে এই অনুরোধটুকু রাখতে চাইছি সবার কাছে। ধন্যবাদ।
এর মধ্যে অন্তত চারবার বিভিন্ন অনুষ্ঠানে তারেক রহমান বলেছেন তার নামের সঙ্গে দেশনায়ক, রাষ্ট্রনায়ক সহ এ ধরনের কোনো বিশেষণ ব্যবহার করা যাবে না।
ধন্যবাদ স্যার, আপনার আদেশ।
এটি তারেক রহমানের ব্যক্তিত্বকে আরও বেশি গ্রহণযোগ্য করে তুলেছে সাধারণ মানুষের কাছেও।
জি, বুঝতে পেরেছি। আরেকটি প্রশ্ন ছিল।
আরেকটি আরেকটি বলো বলো।
জি।
আবার এই তো সেদিন কিশোরগঞ্জের শিক্ষার্থীদের সঙ্গে তারেক রহমানের প্রশ্নোত্তর পর্ব দেখে বোঝার উপায় ছিল না কোনো রাজনৈতিক দলের শীর্ষ নেতার কাছে এমন প্রশ্ন করছে শিক্ষার্থীরা।
সম্মানিত উপস্থিতি, আমাদের সামনে।
স্কুল শিক্ষার্থীদের গুরুত্ব দেওয়ার অনুকরণীয় আরেকটি উদাহরণ ছিল এই অনুষ্ঠানে। তারেক রহমানের অনুমতি নিয়ে প্রশ্নোত্তর পর্ব ঘোষণা দেওয়া হয়েছিল।
আমি এখন ভাইয়া আপনার অনুমতি চাচ্ছি, আমরা প্রশ্নোত্তর পর্ব চলে যেতে চাই।
ওকে।
জি, আমরা আজকের প্রধান অতিথির কাছ থেকে অনুমতি পেলাম,
উপস্থাপক দায়িত্ব নিয়ে শুরুও করেছিলেন প্রশ্নোত্তর পর্ব। কিছুক্ষণের মধ্যে ছন্দপতন ঘটিয়ে আবারও বক্তব্য দেওয়ার নতুন ঘোষণা দেয়া হয়।
ব্যক্ত ঘটাচ্ছি। আমরা চেয়ারম্যান মহোদয়ের নির্দেশক্রমে আমরা প্রশ্নোত্তর পর্বটি আমরা পরবর্তীতে নিয়ে যাচ্ছি। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন
না না, আমি কোনো নির্দেশ, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট আলম, আমি কোনো নির্দেশ দিইনি, আমার নাম দিয়ে নির্দেশ চালিয়ে দিয়েন না।
পাবেল ভাই বলে, পাবেল ভাই আমাকে ফোন দিচ্ছে।
পাবেল ভাই বলেছে সেটা ওনার কথা, কিন্তু আমার নাম দিয়ে আপনি চালিয়ে দিচ্ছেন কেন? এটা ঠিক না তো, এটা তো অন্যায়।
আচ্ছা, এখন কি বক্তব্য ভাইয়া?
আমি কিছুই বলিনি, আপনার সাথে আমার কথাই তো। এনিওয়ে, আমার মনে হয় আপনি প্রশ্ন পর্ব যেটা শুরু করেছিলেন সেইটা কথা সেটা।
রাজনৈতিক দলের সাংগঠনিক কর্মসূচি হলে এ ধরনের ঘটনা খুব স্বাভাবিক, কিন্তু এটি যেহেতু স্কুল শিক্ষার্থীদের নিয়ে শিক্ষার্থীদের জন্যই এই অনুষ্ঠান, তাই প্রশ্ন উত্তর পর্ব শুরু করার পর রাজনৈতিক নেতাদের বক্তব্য এখানে গুরুত্বপূর্ণ নয়।
আপনারা সুন্দরভাবে সুস্পষ্টভাবে বক্তব্য রাখবেন।
এই পর্বের জন্য প্রকাশ্যে অনুমতি নেয়া ও তারেক রহমানের অনুমতি দেয়া দেখেছে সবাই। এখন আয়োজনে ছন্দপতন ঘটলে কোমলমতি শিক্ষার্থীদের উচ্ছ্বাসও বাধাগ্রস্ত হতে পারত।
আঙ্কেল, আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, নিশ্চয়ই সাথে।
আবার অনুমতি না নিয়ে নেতার নামে চালিয়ে দিয়ে শিক্ষার্থীদের মনের ওপর যে নেতিবাচক প্রভাব পড়বে তার নৈতিক দায় কিন্তু ওই নেতার উপরই বর্তায়।
আমি একজন ডাক্তার।
যে কোনো জিনিস অর্জন করতে হলে প্রথমে একটু কষ্ট করতেই হয় আঙ্কেল, একটু কষ্ট।
তারেক রহমান এখানে কোমলমতি শিক্ষার্থীদের সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন। একই সাথে নেতৃত্বের দৃঢ়তার প্রমাণও নিশ্চয়ই অনুকরণীয় যে কারো জন্যই।
ধন্যবাদ আঙ্কেল আপনাকে, আপনার মতামত শুনে আমার অনেক ভালো লাগলো।
তোমাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বাসায় যখন যাবে, বাসায় গিয়ে বাবা মাকে আমার সালাম পৌঁছে দিও, তোমার আব্বা আম্মাকে। আচ্ছা।
ঠিক আছে।